कहाँ है ये मुसलमान? क्या कर रहा है मुसलमान?
মুসলিমদের অধিকার রক্ষা না করলে টুকরো হয়ে যেতে পারে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন সফরকালে ভারতের সংখ্যালঘুদের অধিকার ইস্যুতে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট barack obama.
মুসলমানদের অধিকার রক্ষা না করলে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক president barack obama. তিনি বলেন, ভারতে মুসলমানদের সম্মান না করা হলে দেশটি ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে।
ভারতের মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষা না করা হলে ভারত ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা ও উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রথম এই কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। গত বৃহস্পতিবার সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ওবামা বলেন, প্রেসিডেন্ট বাইডেন যদি ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন তাহলে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে মুসলিম সংখ্যালঘুদের অধিকারের সুরক্ষার বিষয়টি উত্থাপিত করা উচিত তার। প্রধানমন্ত্রী মোদীকে আমি ভালো করেই জানি এবং এই পরিস্থিতিতে যদি মোদীর সঙ্গে দেখা করতাম তাহলে তাকে আমি বলতাম, আপনি যদি ভারতের জাতিগত সংখ্যালঘুদের অধিকার রক্ষা না করেন তাহলে ভারত টুকরো টুকরো হয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া তিনি চীনের উইঘুর মুসলিমদের নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, চীনের উইঘুর মুসলিমদের গণক্যাম্পে রাখা এবং পুনঃশিক্ষিত করা একটি সমস্যা, আমাদের এই বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। বারাক ওবামার এমন মন্তব্যের কয়েক ঘন্টা পরই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে যৌথ সংবাদ সম্মেলনে আসেন। এতে বাইডেন বলেন, হোয়াইট হাউসে আলোচনার সময় মোদীর সঙ্গে মানবাধিকার ও অন্যান্য গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে আলোচনা করেছি। যুক্তরাষ্ট্র ভারতের ডিএনএতে গণতন্ত্র মিশে রয়েছে। আর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংবাদিকদের প্রশ্নের জবাবে দাবি করেন, তার সরকারের অধীনে ভারতে সংখ্যালঘুদের প্রতি কোনো বৈষম্য করা হয়নি। ভারতে ধর্মীয় বৈষম্যের অস্তিত্ব রয়েছে তা মানতে নারাজ তিনি। যদিও ভারতে ধর্মীয় সংখ্যালঘু, ভিন্ন মতাবলম্বী ও সাংবাদিকদের নির্যাতনের বিষয়ে বিস্তারিত অভিযোগ সামনে এনেছে বহু মানবাধিকার গোষ্ঠী ও খোদ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে তিন দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই হাজার চোদ্দ সালে প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি বেশ কয়েকবারই দেশটিতে সফরে গেছেন। তবে মার্কিন প্রেসিডেন্টের আমন্ত্রণের কারণে মোদীর এই সফরটি যুক্তরাষ্ট্রে তার প্রথম রাষ্ট্রীয় সফর বলে বিবেচিত হচ্ছে। গুরুত্বপূর্ণ এই সফরের শুরুতেই মানবাধিকার নিয়ে প্রশ্নের মুখে পড়েন মোদী। প্রসঙ্গত, এর আগে মোদীর মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনকে চিঠি লিখেছেন পঁচাত্তর জন মার্কিন আইন প্রণেতা।